দেখা যাক ওরা ওখানে কি করছে, দেখে আসি। লোহার পাখা, হ্যাঁ
তোমারে আমাকে একটা সাইলেন্সার বানালে কি হয়?
সাইলেন্সার বানালি হয়।
এরা ব্যারেল করতে বুঝলি, ভিতরে থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটা লোহার না? আমাদের তো কিনেছে কাস্টিং, আমি বললাম লোহা নিয়ে আসি, তুই নিয়ে আসি কাস্টিং।
পাইনি তো।
হ্যাঁ অনেক বড় হয়ে এই এইরকম বড়টাই পাওয়া যাচ্ছে, এর চেয়ে একটু ছোটো পাওয়া যাচ্ছিল।
ঠিক আছে, two cylinder engine, two cylinder না, টু সিলিন্ডার ইঞ্জিন, এই জন্য এত বড় পাকা।
হ্যাঁ বোর্ডটা কি কম?
ওটার বয়স হয়ে গেছে।
বোর্ডটা ভালো বড়, এরকম বোর্ড হলে কোনো চিন্তা থাকে না। আমাকে ফ্যান লাগানোর সময় কি ওই খোলা লাগবে নাকি? আমাদের টেনে উঁচু উঁচু করে দেওয়া যাবে, তাই না? ওখানে
হ্যাঁ
আরে জোয়ার হলি একা একা আরাম করা।
আবার সেই গল্প করিস তোরা কি করে বেলা দুয়ারের গল্প সেদিন তোর নিত্য আর আমি তো লাতে কত করে এক ঘন্টা ধরে ধরে লাগাইতে ওই নিপ পাওয়া যাচ্ছে না, নিত্যর মতো লোক মারা লাগায় তাই না?
জোয়ার হলে কর।
তোর তোর কেবল তোর বলে আমি এক্ষুনি কোথা লাগবে এক্ষুনি আসি লাগবে ঠিক পাঁচটা ফুল করে উঠে জুয়ারে ছাড়া হয় না,
হ্যাঁ ঠিক কথা, লাগাতে গেলে জোয়ারে আর সুবিধা হয়।
এখানে কুমির আসে, কি বলতে শুনতে পাচ্ছেন না?
কোথায় কুমির আসে?
এখানে কুমির
জোয়ারে ওই একটা পা এরকম দিয়ে বড় চাপ দিলে ঢুকে যায় একা একা, বাচ্চা ছেলে বলে।
একাও তো লাগে না মা,
তো আমি খুলে দেবো না, আমি একা একা নিজে মানে তুই বসে থাকবি, আমি পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসা দেবো।
একা একা লাগে না। কিন্তু সেদিন তো প্রশান্ত জাল তুমি পাঁচ মিনিট আমি খুলে দাও, এদিকে উল্টে খুলটে গাঁড় মারি গেছে। প্রশান্ত বলতে আমার রাগ হইয়াছে, এ আমি তো গ্যাবরা না, শুধু তোমার মুখে দিক থেকে আমি যাচ্ছি জাল তুলি
তোমরা রাগটা করে না তো দেখি রোদের সময় মাথায় একদম চুল নেই, মাথা ফাটিয়ে যাবে।
গল্প পারবো না আকাশ পাত আমার কি গাঁড় ফাটিয়েছে ছুট ছুটকি তোকে বলে দিয়েছি যে এগুলো কমপ্লিট কর, আর আমি জানি আমি শুই না সরকারের আমি হয়ে যাবি একদম। এই এর না দিলে সন্ধ্যা।